আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ সৎসঙ্গে যুক্ত থাকাটা, কারণ সৎসঙ্গ অর্থ চাইবে না, সৎসঙ্গ পয়সা ছাড়া মানুষের ভালো করে, সৎসঙ্গ মানুষের চোখের জল মোছায়, মুখে হাসি ফোটায়, সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়। ঠিক তাই শুনছো, সত্যি তো অর্থ চায় না সৎসঙ্গ। তাই তো পরপর এত প্রকল্প মানুষ বিনামূল্যে। আগামী দিন 1 থেকে 100 প্রকল্প, আগামী দিন কৌশিকী অমাবস্যায় 1 থেকে 100 প্রকল্প বিনামূল্যে, একটা টাকা পর্যন্ত দিতে হচ্ছে না। এবং দীর্ঘদিন ধরে, দীর্ঘ বহু বছর ধরে মানুষ এই একটি প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত প্রকল্প পরিষেবা পেয়ে থাকে। 27শে আগস্ট গণেশ চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী, গণেশ ভগবানের প্রাকট্য তিথি, অর্থাৎ ভগবান গণেশের শুভ আবির্ভাব তিথিতে জন্মদিনকে এত এত প্রকল্প রাখা হয়েছে যেটা সম্পূর্ণ বিনামূল্যে। এই একটি প্রতিষ্ঠান জোর গলায় বলে, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। যারা প্রকৃত মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান করেছে তারা প্রত্যেকে প্রত্যেকটা প্রকল্প, পরিষেবা, স্বপ্নসিদ্ধ ওষুধ সবকিছু বিনামূল্যে এখান থেকে নিয়মিত পায়। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে নীরোগ থাক, আমাদের পরিবারের প্রত্যেকের মুখে হাসি ফুটুক। আমাদের যেটি লক্ষ্য, এটি আমার মিশন। কারণ আমি বলি ফেসবুকেতে, ইউটিউবে দিলাম আমি বার্তা খুলে তোমরা পড়ো, ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, হ্যাঁ চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। আমার বাচ্চা আমার কাছে খুব প্রিয়। আমি বারবার করে বলি, আমার গুরু মহারাজের কথা আমার কানে সর্বদা বাজে। আর গুরু মহারাজ কৃপা করে আমাকে বলেছেন, জগবাসী জীব তব বালক বালিকা। এ জগতে যত মানুষ আছে, যাদের হাতে প্রত্যেকের হাতে ফোন আছে, আমার কাস্টমার নয় এরা, আমার কাস্টমার নয়, কারণ আমি প্রোডাক্ট বেচি না, আমি কারোর সাথে সাক্ষাৎ করি না। আমার 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা কোনো ভিজিট নেই।
আমি কারোর সাথে কখনো কোনোভাবে টাকার সম্পর্ক করি না, কারণ এটা অর্থ নয়, এটা পরমার্থের দরবার। এটা পরমার্থের দরবার। এই দরবারে মানুষ পরমার্থ পায়, এই দরবারে তাপিত প্রাণ শীতল হয়, এই দরবারে লক্ষ লক্ষ মানুষ কাঁদতে কাঁদতে আসছে, দরবারে হাজিরা লাগাচ্ছে, দরবারে আর্জি চড়াচ্ছে, তাদের আর্জি স্বীকার হয়ে যাচ্ছে, তারা ভালো আছে। আগামী দিন কৌশিকী অমাবস্যা, আগামী দিন বছরের একটি শ্রেষ্ঠ অমাবস্যা, ভাদ্র মাসের অমাবস্যা। দূর দূরান্ত থেকে মানুষ আর্জির জন্য ছুটে আসছে, আর্জি চড়াবে, কারণ ভাদ্র মাসের অমাবস্যা, দুর্গাপুজোর অষ্টমী, সন্ধে পূজন, মহানবমী এবং দীপান্বিতা অমাবস্যা, এই যে বছরের কয়েকটা দিন রয়েছে যেখানে আর্জি লাগালে মা ভগবতী পরাম্বা পরাশক্তি বামাকালী খুব তৎক্ষণাৎ আর্জি স্বীকার করে নেন। কলিতে অঘটন ঘটনা পটীয়সী আদ্যাশক্তি মহামায়া, যে মহামায়ার কাছে মানুষ কোনো আর্জি যখন চড়ায়, সেটা ধামে আসলে আর্জি তৎক্ষণাৎ স্বীকার হয়ে যায় বেশ কিছুদিন তাকে। তার মধ্যে কৌশিকী অমাবস্যা, সূর্যাস্তের পর মা পাঁচ মরার মাথার আসনের উপরে এখানে বিরাজমান। এখানে বিকল্প, এখানে ব্যতিক্রমিতার ভরপুর, কারণ এখানে নিত্যকালী নয়, এখানে দক্ষিণাকালী নয়, এখানে শ্যামাকালী নয়, এখানে কৃষ্ণকালী নয়, এখানে কলিযুগের অঘটন ঘটন পটীয়সী আদ্যাশক্তি সনাতনী পূর্ণ ব্রহ্ম স্বরূপিণী মাতা বামাকালী, যা ভূভারতে কোথাও মানুষ দেখতে পায় না, যা ভূভারতে কোথাও মানুষ দেখতে পায় না, সেই বামাকালী যার কাছে অসম্ভব সম্ভব হয়ে যায়, যিনি কিনা পাঁচ মরার মাথার আসনের উপর, শোনা যায় পঞ্চমুণ্ডী আসনে সাধকরা কত সাধনা করেছেন, কিন্তু এখানেও ব্যতিক্রমী মা স্বয়ং বিরাজমান এখানে পাঁচ মরার মাথার আসনের উপরে। দেবীর প্রত্যহ বামাচারে পূজিতা। আর সেটাও কিনা যদি ভাদ্র মাসের অমাবস্যা হয়, মানুষ দূর দূরান্ত থেকে একটিবার রাঙাচরণ দর্শনের জন্য মানুষ ধামে ছুটে আসছে। প্রকল্পের মেলা, প্রকল্পের বন্যা, আর্জি বাধা সবই তো রয়েছে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে এই মানবিক অনুষ্ঠান, যারা প্রত্যেক দিন প্রচুর কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমি দুহাত তুলে শুধু তাদের আশীর্বাদ করি যারা আমার বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়, কারণ আমার বার্তা জনগণের বার্তা। আমি দেশবাসীর জন্য গণনা করি, আমি বিশ্ববাসীর জন্য গণনা করি। তাই আমি একটার পর একটা গণনা দিয়ে মানুষকে বুঝিয়ে দিয়েছি, শুধু ওই কালসর্প ধর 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 কাট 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 এটা না, সাড়ে সাথে ধর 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 কাট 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 না, সব কাটিয়ে দেবো কাটিয়ে দেবো কাটিয়ে দেবো বলে অর্থ উপার্জনের উদ্দেশ্য এই সৎসঙ্গের নয়। আমাদের গুরুকুলে যারা পড়াশুনো করে, পাঠ করে, আমি প্রত্যেক দিন তাদেরকে শেখাই এত সহজ নয় সব কাটিয়ে ফেলা, সব কাটিয়ে ফেলা এত সহজ নয়।
কারণ এক একটা জায়গা থেকে এই সমস্ত করা এত কঠিন। কারণ টাকা নিয়ে নিলাম, কিছু টাকা গ্রহকে দিয়ে দিলাম, গ্রহ সেট হয়ে গেল, আমার একেবারে সব কাটানো হয়ে গেল। ঠিক এই ধরনের কথা বিশ্বাসী নয় জয়তমা রূপময়ী সম্প্রদায়। জয়তমা রূপময়ী শ্রীধাম সবসময় মানুষের কল্যাণে, মানুষের পাশে, মানুষের সঙ্গে সবসময় আছে। আর আরেকটা কি, আমি বারবার করে বলি, গ্রহের ফেরে মানুষ ঘোরে। গ্রহ যতক্ষণ না সঠিক হচ্ছে, গ্রহ যতক্ষণ না সঠিক ফল দেবে, ততক্ষণ কিন্তু কোনো উপায় নেই। গ্রহের ফেরে মানুষ ঘোরে। আর গ্রহ ঘুরে যায় কিসে? গ্রহ ঘুরে যায় কিসে? কিসে ঘুরে যাবে? টাকা দিলেই গ্রহ ঘুরে যায় নাকি? টাকা দিলেই গ্রহ ভন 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 করে দিক পরিবর্তন করে? গ্রহটা খারাপ হলো কেন? আমার শনিটা খারাপ কেন? আমার গুরুটা খারাপ কেন? আমার শুক্রটা ডিস্টার্ব কেন? আমার বুধ কেন নেগেটিভ স্থানে বসে রয়েছে? এটা আমার পূর্বজন্মের কর্ম। আমি পূর্বজন্মে যেমন কর্ম করেছি, আমার গ্রহগণ তেমন সেজেছে। আর আমি এই জন্মে টাকা দিয়ে দিলাম, আর আমার গ্রহরা সব ট্যাক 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 করে একেবারে নিজের অরবিট চেঞ্জ করে ফেলবে নাকি? গ্রহরা কি নিজের অরবিট চেঞ্জ করে ফেলবে টাকা দিলেই? আবারও আমাকে আমার কর্মকে চেঞ্জ করতে হবে, আমায় কর্মের প্রতি ফোকাস করতে হবে, আমাকে অন্যের মুখে হাসি ফোটাতে হবে। আমি যদি অন্যের হাসির কারণ হই, তবে কিন্তু আমার জীবনে হাসি ফুটবে। আমি যদি অন্যের চোখের জলের কারণ হই, তাহলে আমাকে চোখের জল দিয়ে কাটাতে হবে। কোনো ভগবান পুজো করলে কিচ্ছু হবে না, কিচ্ছু করলে কিচ্ছু হবে না। ভগবান আর যাই হোক, ভগবান ঘুষখোর নয়। ভগবানকে একটা জবার মালা দিয়ে দিলাম, ভগবানকে একটা শাড়ি দিয়ে দিলাম, ভগবানকে এটা দিয়ে দিলাম, ভগবানকে ওটা দিয়ে দিলাম, ভগবান একেবারে আমার হয়ে একেবারে আমার যত পাপের ঘোড়া সব উল্টে দিয়ে আমাকে দুহাত তুলে আশীর্বাদ করলে, এটা হয় না, এটা হয় না। তাহলে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় ভগবান সবার আগে দেখছে দ্রৌপদীর পুণ্যকর্ম কি আছে, দ্রৌপদীর ভান্ডারে কোনো পুণ্যকর্ম আছে? এগুলো প্রত্যেকটা শিক্ষা, প্রত্যেকটা আমাদের শেখায়, প্রত্যেকটা আমাদের সতর্ক করে, প্রত্যেকটা ইনসিডেন্ট আমাদের জানতে হয়। আমাদের কর্ম আমাদেরকে ছায়ার মতো ধাওয়া করছে।
তাই কর্মটা পরিবর্তন করো। আমাদের প্রত্যেকটা অ্যাডমিন খুব ভালো ভালো সামাজিক কাজ করে, সমাজ সেবামূলক কাজ করে, অন্যের উপকারার্থে কাজ করে। যেমন আমাদের নদিয়া গ্রুপে আছে 7 তারিখ সেপ্টেম্বরে রক্তদান উৎসব। আমি বলবো এত সুন্দর কর্মকাণ্ডগুলোতে একটু পার্টিসিপেট করো না, একটু রক্ত দাও না, একটু রক্ত দাও না। আচ্ছা, রক্ত দিতে পারছো না, কোনো প্রতিবন্ধকতা আছে, এই দিনটাগুলোতে নিজেরা একটু কাজে লাগাও না, এই দিনগুলোতে গিয়ে একটু সেবা করো না। যারা রক্তদান করতে আসছে, যারা অ্যারেঞ্জার, যারা আয়োজন করছে এই মহতি পুণ্যকাণ্ডের, আমার কম বেশি প্রত্যেকটা অ্যাডমিনই করে সামাজিক কাজ কর্ম সবসময়। কিয়াদের জন্য, কিসের জন্য? এগুলোই সবচেয়ে বড় প্রকল্প, সবচেয়ে বড় পরিষেবা, যেখানে নিজেকে ধৌত করা যায়, যেখানে নিজের কর্মকে নতুনভাবে করা যায়। কারণ সামনেই দুর্গাপূজা আসছে, প্রত্যেকটা গ্রুপই কম বেশি দরিদ্র নারায়ণ সেবা করবে। তাহলে তোমরা সামিল হও, তোমরা সামিল হও একটু পুণ্যকর্মে। একার দ্বারা অনেকটা সম্ভব নয়, কিন্তু সমবেতভাবেও তো করা যায়, সমবেতভাবেও তো পারা যায়। একটু অন্যের মুখে হাসির, একটু অন্যের হাসির কারণ তুমি হও না, পুরো কায়নাত তোমার মুখে হাসি ফোটাতে ব্যস্ত থাকবে, পুরো কায়নাত তোমার মুখে হাসি ফোটাতে ব্যস্ত থাকবে। আমি গ্যারেন্টি দিয়ে মিডিয়াতে বসে বলছি, করো, করার ভাবটা রাখো, তোমাদের জীবনে অনেক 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 পরিবর্তন হতে বাধ্য। আমি বারবার করে বলছি, আমরা যে কষ্টগুলো আজকে পাচ্ছি সবটাই কিন্তু আমাদের কর্মের বিপাক, এটা কিন্তু ভুলে গেলে হবে না, আমাদের কর্মের বিপাক। যাই হোক, আরো একবার মনে করে দেবো, হাউসফুল দিব্য দরবার আমাদের দানবীর পাপিয়ার নেতৃত্বে 31শে আগস্ট। আমার বাচ্চারা আসছে, আমার বাচ্চাদেরকে আমি কোলে পাবো, বাচ্চাদেরকে অনেক আদর করতে পারবো, বাচ্চাদের জন্য অনেক প্রকল্প পরিষেবা নিয়ে যাচ্ছি, বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে যাওয়া, কারণ আমার বাচ্চা, আর তারা খুব লাকি বাচ্চা যারা এই দরবারে আসছে, কারণ এই দরবার সাজছে অন্যভাবে রঙিন হচ্ছে, তাই এই দরবার অনেকটা খাস হচ্ছে। আমি বারবার করে বলবো, সবাই খুব লাকি যারা এই দরবারে আসছে। আগামী 31শে আগস্ট জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের, জয়তুমা রূপময়ী পরিবারের প্রত্যেকের একটাই কথা, সবাই মিলে আমরা শিবকথায় সামিল হব, সবাই মিলে আমরা আর্ট অফ হ্যাপি লিভিং, কারণ এই দিব্য দরবার কিন্তু একটু স্বতন্ত্র। এখানে আগে শিবকথাকে, তারপর আর্ট অফ হ্যাপি লিভিং, এখানে পুরো সূচিপত্র করা হয়েছে, সূচিপত্র ওয়াইজ সবকিছু করা হবে, কারণ এই দরবার খাস দরবার, এবং এই দরবার থেকে যারা বেরোবে তাদের জীবনের নতুন উত্তরণের পথ নিয়েই বেরোবে। এই দরবার মানুষকে তৈরি করে দিয়ে যাবে, সেই দাবি রাখছি আমি। এবং দরবারে চমক প্রচুর, কারণ প্রত্যেকটা দরবারেই থাকে। এবং এই দরবার 31শে আগস্ট রাধা অষ্টমীর দিন হচ্ছে, রবিবার অষ্টমী। কালভৈরবজি মহারাজ কৃপা করে আসছেন, তারা সিদ্ধেশ্বরী মহারানীজি কৃপা করে আসছেন।
আমি নিজে আসবো, প্রত্যেককে নিয়ে ভজন করব, কীর্তন করব। একটা দিন ভয়াবহ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আমি এই সময়টাতে প্রত্যেককে বলবো, জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকের 31শে আগস্ট একটাই কাজ, সদল বলে নজরুল মঞ্চ চলো, সদল বলে নজরুল মঞ্চ চলো, সপরিবারে নজরুল মঞ্চ চলো, আর জয়তুমা রূপময়ী বলো। আগামী 31শে আগস্ট একটাই কাজ সবার, একটাই বল সবার। আগামী 31শে আগস্ট দানবীর পাপিয়ার নেতৃত্বে এক হাউসফুল মহাদিব্য দরবার, যে দিব্য দরবার দিব্য কৃপাকে লক্ষ্য করে, এটা অনেক বড় কথা। শিপ্রা দাস লিখছে, মা তোমার অহেতুকী কৃপা প্রার্থনা করি। আমি তোমার কথা, তোমার শব্দ নির্বাচন থেকে বুঝতে পেরেছি তুমি আধ্যাত্মিক পরিবেশের সঙ্গে অলরেডি কিন্তু যুক্ত। কারণ এই যে শব্দটা অহেতুকী কৃপা, অযাচিত কৃপা, অপার্থিব প্রেম, এই যে শব্দগুলো আমাদের নিজস্ব গুরু পরম্পরায় মুখে শোনা একদম, এই শব্দগুলোর সঙ্গে তুমি পরিচিত এবং এই শব্দগুলো যে তুমি বললে আমি খুব খুশি হলাম। এবং ভগবানের কাছে, ঈশ্বরের কাছে অহেতুকী কৃপা সত্যি খুব বড়, খুব টাচ করলো তোমার শব্দটা আমাকে। কারণ আমাদের আশ্রমে তো এই ধরনের শব্দগুলোই চলে, এই ধরনের কথাই চলে আমাদের সব দরবারে সব সময়। এটা একটু আমি সব সময় বলি। যাই হোক, মূল বিষয়ে চলে আসবো। 22শে আগস্ট থেকে বুধের নক্ষত্র পরিবর্তন। বুধ মহারাজ আসছেন তার নিজ নক্ষত্রে, অর্থাৎ স্বনক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। আমি আরো একবার মানুষকে সতর্ক করার জন্য বলবো, আমি কারোর সাথে দেখা করি না। আমার নাম করে যদি কেউ কোনো টাকা কোনো পয়সা চায়, কখনোই কাউকে কোনো টাকা কোনো পয়সা কখনোই দেবে না। আমি এটা বারবার করে বলবো, এটা বারবার করে সজাগ করব। অশ্লেষা নক্ষত্রে আগমন, 5 রাশির ব্যবসায়িক সাফল্যতা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী, ব্যবসার পারদ বেশ ঊর্ধ্বমুখী। প্রথম বৃষভ রাশি বলবো, তৃতীয় বুধ ধনের কারক, সন্তানের দিকে শুভ, ছাত্রদের শুভ, মিত্রতা কিন্তু এই সময় বাড়বে, শরীরের কিন্তু রোগ মুক্তি যোগ রয়েছে। মিথুন রাশির বলবো, দ্বিতীয় বুধ নিজ নক্ষত্রে, স্বাস্থ্য সম্বন্ধে বেশ কিছুটা উন্নতি, ব্যবসায় বেশ শুভ, লগ্ন ও চতুর্থের কারক, মান বৃদ্ধি রয়েছে, কলা সঙ্গীত সঙ্গে যারা যুক্ত, নৃত্যের সঙ্গে, তাদের কিন্তু এই সময় খুব লাকি টাইম। কন্যা রাশির বলবো, একাদশে বুধ, বেশ প্রফিটেবল যোগ এই সময়, ব্যবসায় শুভ, শিক্ষার ক্ষেত্রে শুভ, স্বাস্থ্যের ক্ষেত্রে শুভ, লগ্নেও শুভ। দশম ভাবের কারক বুধ এখানে মারাত্মকভাবে কেরিয়ারের কিন্তু উন্নতি যোগ রয়েছে।
তুলা রাশির ক্ষেত্রে বলবো দশমে বুধ প্রমোশন যোগ রয়েছে, মানপদ প্রতিষ্ঠা যোগ রয়েছে, ভাগ্যর ক্ষেত্রে সুপ্রসন্ন হবে, ভাগ্যের সহায় সময় পাবে। নতুন বাহন কেনার জন্য এই সময় যোগটা যথেষ্ট ভালো এবং নতুন গৃহযোগ কিন্তু চোখ এড়াচ্ছে না আমার। মকর রাশির বলবো সপ্তমে বুধ সফলতা যোগ, মানসিক অশান্তি এবং দুশ্চিন্তা থেকে মুক্তি হওয়ার জন্য এই সময়টা কিন্তু মারাত্মকভাবে পজিটিভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট উন্নতির কারণ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, आज जो जाया है सभी को एक ही सलाह देते हुए, नंबर हर तकलीफों से तुमको मुक्त करेगी। ये नंबर सिर्फ मेरा मुख से सुनकर यूज करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो नंबर है वो है 67213, 67213। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है बा कोई खास दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उस पर अपना तस्वीर ना, नाम गोत्र डाल दो। मैं उसी का लिए अगला दिन सुबह 10 बजे का पहले जिस जिसका नाम मिलेगा मैं सभी के लिए भगवान महाकाल के चरणों में प्रार्थना करूंगी, माता महाकाली सरकार के चरणों में फूल चढ़ाऊंगी। अगला दिन का लिए जो मिराकल मैजिकल टाइम है वो सुबह 7:31 से 9:09 तक, 7:31 से 9:09 तक। जो नेगेटिव टाइम है सुबह 10:30 से 12 बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am safe and secure, I am safe and secure. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, धनु राशि, कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए CFGIJN safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ঠিক শুনছো? ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি? যেজন হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে একটিবার অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে জয় তোমার রূপময়ী বলবেন, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।